কালো আঁধারের মাঝ থেকে উঁকি দেয় যে সূর্য, তা অতি লাল। রাতের শেষে ভোরের আগমনে আসে এক নতুন সকাল। শীতের সময় রাতগুলি হয় খুবই বড়। নদীঘাটের ভাটিয়ালিরা গলা ছেড়ে গান ধরো। শিশির ভেজা ঘাসের বনে ছোট্ট ছোট্ট ফুল ফোটে, কাস্তে দড়ি নিয়ে চাষিরা সব মাঠের দিকে ছোটে। সাত সকালে পাখিরাও ডাকে না, অতি ক্লান্ত তারা। শীতের পরশ স্পর্শ করেছে তাদের, তাই দিচ্ছে না সাড়া। এদিকে যতই শীত হোক বা শিশিরের বরষা, ক্ষান্ত নেই তাদের, থামে না, কাজই তাদের ভরসা। শীত কি ঘিরে ধরছে না তাদের, করছে তাদের জব্দ। যত এগোবে শুধু শোনা যাবে কোলাহল শব্দ। নতুন সকাল সাজায় তাদের পূর্ণ আলো দিয়ে। দিনের শুরুতে কাজের শেষে শুরু হয় সকালকে দিয়ে। আজ সকালটা কতই না লাগছে মিষ্টি, কুয়াশার আবেশে মোড়া তাই যাচ্ছে না দৃষ্টি। সকালের মনোরম দৃশ্য থেকে চোখ কিছুকে দিতে চায় না বাদ। রাতের শেষে ভোরের শুরুতে সকলকে জানাই সুপ্রভাত।